আজকে 23শে মার্চ দেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম বীর সেনানী ভগৎ সিং এবং ওনার সহযোগী সুখদেব সহ তাদেরকে আজকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হয়েছে। এই দিনটি ভারতবর্ষের একটি শহীদ দিবস হিসেবে মানানো হয়। তারা কৃষকের ঘরের সন্তান। আপনারা জানেন, ইতিমধ্যে দিল্লিতে গত 2 মাস যাবতেই কৃষক আন্দোলন চলছে এবং গত 14ই মার্চ রামলীলা ময়দানে অনেক বাধা বিপত্তির পরে অনুমতি আদায় করে সেখানে বিরাট কৃষক পঞ্চায়েত হয়েছিল। সেই পঞ্চায়েতে যেভাবে রিপ্রেশন করেছে বিজেপি সরকার, কৃষকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওই 14ই মার্চের সভা থেকে প্রধান রেজলিউশন হয় যে কৃষকদের দাবি এখনো বিজেপি সরকার তিন আইন বাতিল করার পরে লিখিত যা প্রতিশ্রুতি দিয়েছিল তা মানা হয়নি। উপরন্তু যে মন্ত্রী চারজন কৃষক এবং একজন সাংবাদিককে হত্যা করেছিল, খুনের আসামি, ওনার বিরুদ্ধে এফআইআর আছে, ওনাকে গ্রেপ্তার করা এবং ওনাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করার দাবি আমাদের ছিল, আবার ওনাকে প্রার্থী করেছে। আপনারা জানেন, এখন এই যে বন্ড, নির্বাচনী বন্ড যেটা বেরিয়েছে, তাতে বিজেপির চেহারা খোলস হয়েছে। এই সমস্ত যারা যে অন্যায়ভাবে, বেআইনিভাবে যারা দেশের মধ্যে সমস্ত সম্পদ লুট করে, তাদের তহবিলকে স্ফীত করার জন্যই নির্বাচনী বন্ড। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এটা আজকে প্রকাশিত হয়েছে। অর্ধেক দিয়েছিল, পরে আবার অর্ধেক যেটা দিয়েছে, তাতে পরিষ্কার এমন কোনো কোম্পানি নেই, ফ্রড কোম্পানি, তারও নির্বাচনী বন্ড আছে। তো এই বন্ড বাতিল করা না, এই বন্ড যারা গ্রহণ করেছে সবার তহবিলকে ফ্রিজ করা উচিত। উল্টো দেখা যায় কংগ্রেসের যে নিয়মিত তহবিল তাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে। গতকালকে আরও নৃশংসভাবে কেজরিলাল নির্বাচন ঘোষণা হওয়ার পরে, সাধারণত দেশে, পৃথিবীর কোনো দেশ নেই যেখানে কোনো এজেন্সি গিয়ে কাউকে গ্রেপ্তার করে। এই প্রথম দেশের মধ্যে একজন অ্যাক্টিং মুখ্যমন্ত্রী তাকে গ্রেপ্তার করেছে। বিজেপি আজকে ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে, মানুষ তাদের সঙ্গে নেই।
400 পার করার কথা, এখন দেখছে 200ই পার হবে কিনা ঠিক নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমরা কৃষক সভার পক্ষ থেকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং তাতে আমরা অন্যান্য সংগঠনগুলিকে যুক্ত করে এই শহীদান দিবস যেটা, এই শহীদান দিবসে আমরা দেশের সর্বত্র প্রতিবাদ হচ্ছে। আমরা এখানে খুবই কম সময়ের ইয়েতে আমরা আজকে এই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা একটা মিছিল করে একটা সভা করব। এই হলো আমাদের আজকে।